প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের verb নিয়ে আলোচনা করবো। আশা করি ভিডিওটি তোমাদের উপকার হতে চলেছে এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো কথা না বাড়িয়ে চলা শুরু করি। প্রথমে আমরা দেখো verb শিখবো। verb বলতে আসলে কি বোঝায়? যে শব্দ দ্বারা কাজ বোঝায়, কাজ। তাহলে কাজটা কি? যেমন go, walk, be, eat, run, come, read, tell, work, write, see, give, take. তুমি এগুলো সবগুলো দিক তাকাও একটু দেখো। আমি যদি কথা বলি গিভ সম্পর্কে, GIVE, give মানে হচ্ছে দেওয়া, না? এই যে তুমি দিতে যাচ্ছ কোনো কিছু, হ্যাঁ, দিতে গেলে তোমার কি খরচ হচ্ছে বলো তো? শক্তি খরচ হচ্ছে। তাহলে এই যে শক্তি খরচ হচ্ছে, শিখতে যাচ্ছ, লার্ন, হ্যাঁ, শক্তি খরচ হচ্ছে, এটা কিন্তু সব verb. রাইট, লিখতে যাচ্ছ তুমি শক্তি খরচ হচ্ছে, গিভ দিতে যাচ্ছ শক্তি খরচ হচ্ছে, সবগুলো কিন্তু শক্তি খরচ হচ্ছে। এক কথা মাথায় রাখবা, একদম সিম্পল একটা কথা, যে কোনো কাজ করতে গেলে শক্তি খরচ হচ্ছে, সেটা কি verb. তাহলে এইগুলো সবই কি এক একটা verb. তাহলে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমরা, ভার্বটা কি। এখন ভার্বেরও অনেক প্রকারভেদ আছে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করবো। চলো আমরা অ্যাডভার্বে চলে যাই। দেখো adverb, adverb হচ্ছে কি? ক্রিয়া বিশেষণ। দেখো ক্রিয়া বিশেষণ চেনার উপায় কখন, কোথায়, কিভাবে, হ্যাঁ, এগুলো দ্বারা প্রশ্ন করলে পারে সেটা কিন্তু adverb হয়। adverb কিন্তু খুবই কঠিন, adverb বের করা কিন্তু খুবই কঠিন। তারপর আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করব যে verb অ্যাডজেক্টিভ বা অন্য অ্যাডভার্বকে মডিফাই করে। হ্যাঁ, মডিফাই মানে কি? ওটাকে জানার সম্পর্কে, ওইটার সম্পর্কে তুমি জানবে, হ্যাঁ, তাদের সম্পর্কে কোনো তথ্য প্রদান করবে মূলত, তাকে adverb বলে। সহজভাবে যে শব্দ verb কখন, কোথায়, কিভাবে, হ্যাঁ, কাজ করে তা বোঝায়, সেটা হচ্ছে কি একটা adverb. যেমন my room is beautiful decorate, আমার ঘর সুন্দর, ঘর সুন্দরভাবে সজ্জিত। এবার খেয়াল করো এই বাক্যে কিন্তু কি হবে দ্বারা প্রশ্ন করো তুমি, হ্যাঁ বিউটিফুল মানে কি হবে? হ্যাঁ সুন্দর হবে, কি হবে? সুন্দর হবে, বিউটিফুল ডেকোরেটেড। তার মানে আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে মডিফাই করেছে, সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে, এটা মডিফাই করা হয়েছে, তার মানে বিউটিফুল একটা কি? অবশ্যই একটা adverb. বিউটিফুল আলাদা, বিউটিফুল যদি অ্যাডজেক্টিভ হয় কিন্তু বিউটিফুল কিন্তু একটা adverb, কারণ যেহেতু মডিফাই করেছে, তাই না? বিষয়টা একটু বোঝো, বিউটিফুললি সুন্দরভাবে সজ্জিত মানে সুন্দরকে মডিফাই করে ফেলছে। তাহলে দেখো এইখানে adverb কিন্তু মূলত তিন প্রকার হিসেবে বলা যায়, adverb time, adverb place, adverb manner. হ্যাঁ, কখন, কোথায় আর হচ্ছে কিভাবে। দেখো এক্সাম্পল যদি আমি একটু কথা বলি, Rina goes to school, Rina goes to school everyday by bus, তাই না? তাহলে রিনা কোথায় যায়? টু স্কুল, স্কুলে যায়। তাহলে এই যে টু স্কুল, এটা কিন্তু একটা প্লেসের কথা বলা হয়েছে, হ্যাঁ, এই প্লেস আর জায়গার কথা বলা হয়েছে। এবার রিনা কখন যায়? প্রত্যেক দিন যায়, এটা টাইমের কথা বলা হয়েছে, সময়। এই দেখো পরটা, রিনা কিভাবে যায়? যাচ্ছে হচ্ছে বাসে, বাই বাসে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। চলো এবার preposition নিয়ে আলোচনা করি একটু।
আজকে একটা ক্লাসে সম্পূর্ণটা আমি দেখিয়ে দেবো এবং পরবর্তীতে প্রত্যেকটার কিছু কিছু ভাগ আছে, যেমন adverb এবং এর আগে যেটা তোমাদের পড়াইলাম verb, এই verb এবং adverb পরবর্তীতে আমি সুন্দর করে বাকি যে পার্টগুলো আছে পার্টগুলো দিয়ে দেবো। আশা করি তোমরা সেখান থেকে অনেক কিছু জানতে পারবে। দেখো preposition একদম সোজা একটা হিসাব। preposition কি? preposition মানে পদান্বয়ী অব্যয়। পদান্বয়ী অব্যয় কি কি? দেখো in, on, under, with, at, over, off, below, throughout, by, about, until, এগুলো সবই কিন্তু একটা preposition. এই preposition কি দেখো নাউন বা প্রোনাউনের পূর্বে, অর্থাৎ তুমি যে নাম এবং সর্বনাম দুইটা, নামের পূর্বে যেটা সর্বনাম বসে, এই দুইটার পূর্বে বসে বাক্যের সাথে সম্পর্ক তৈরি করবে। বাক্যের সাথে কি সম্পর্ক তৈরি করবে? সেটা সম্পর্ক তৈরি করবে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে। যেমন আমি যদি তোমাকে উদাহরণ দিই, there is a book on the table. দেখো এই টেবিল, হ্যাঁ টেবিল কিন্তু এটা কি? অবশ্যই এটা নাম নাউন, হ্যাঁ তার আগে কিন্তু বসে, তার মানে অন বসে, তার মানে অন একটা কি? অবশ্যই এটা preposition. দেখো there is a book on the table, তাহলে বুক এবং টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করা বোঝা যাচ্ছে। তাহলে টেবিলের মাঝে কে আছে? দেখো এর আগে সম্পর্ক তুমি বুঝতে পারতেছো না? বুঝতে পারতেছো না। তাহলে এই নাউন বা প্রোনাউনের আগে বা পরে, আগে বসে এটা কি করবে? পূর্বে বসে, অর্থাৎ আগে বসে এটা কি করবে? এটা সম্পর্ক স্থাপন করবে। আর preposition এই যে উদাহরণগুলো এখানে দেওয়া আছে কিছু উদাহরণ, আশা করি বিষয়টা ক্লিয়ার হবে। দেখো আমি যদি পরবর্তীতে যাই, conjunction মানে সংযোগকারী অব্যয়। মানে সংযোগকারী অব্যয় বলতে দুটি বাক্যকে সংযোগ করবে। কি কি দিয়ে? And, or, but, yet, for, nor, so, beautiful, as well as. এখানে আরো অনেক কিছু দেওয়া হয় না যদিও, তারপরে এখানে আরো অনেক কিছু থাকবে, বোথ, ডট ডট, অ্যান্ড, হ্যাঁ এই ধরনের আরো অনেক কিছু থাকবে, সেগুলো কিন্তু একটা conjunction. তাহলে এই ওয়ার্ডগুলো কিন্তু, এই ওয়ার্ডগুলো অবশ্যই অবশ্যই কোথায় থাকবে? দুটি বাক্যের মাঝখানে সংযুক্ত, মানে দুটি বাক্যকে সংযুক্ত করা থাকবে। যেমন Akash is a boy but, কিন্তু Mou is a girl, কিন্তু মৌ ইস এ কি একজন বালিকা। দুটি বাক্যের মাঝখানে কিন্তু, দুটি ক্লোজের মাঝখানে বাট কিন্তু আছে, এটা কিন্তু ক্লোজ, এই যে একটা ক্লোজ, এই যে একটা ক্লোজ, হ্যাঁ দুটি ক্লোজের মাঝখানে কিন্তু বাট আছে, তার মানে বাট একটা কি? conjunction. আর দেখো পরবর্তীতে আছে interjection মানে আবেগ সূচক অব্যয়। এটা তোমরা সবাই বোঝো আবেগ সূচক অব্যয় কি। আবেগ সূচক অব্যয় হচ্ছে কি, মানে মনের দুঃখ, হাসি, কান্না, কষ্ট, হ্যাঁ এইগুলো বোঝাবে। এগুলো কেমন বোঝাবে? যেমন hurrah, alas, oh, bravo, oohs, ah, etc. এই দেখো alas her friend is dead, হায় তার বাবা মারা গেছে, hooray we have won the game. তারপর দেখো অ্যালাসটা কিন্তু কি, এটা কি interjection, তারপরে হুররে একটা interjection, ও একটা interjection. আশা করি বিষয়টা বুঝতে পারছো। এবং অবশ্যই অবশ্যই কিন্তু এখানে একটা বিস্ময়বোধক চিহ্ন থাকবে, প্রত্যেকটা কিন্তু একটা বিস্ময়বোধক চিহ্ন থাকবে, তোমরা বুঝলে দেখলে বুঝতে পারবা। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের। দেখো পরবর্তীতে তোমাদের আসছে হচ্ছে পার্সন।
দেখো পার্সন, পার্সনের প্রকারভেদ। এই পার্সন সম্পর্কে আমি পরবর্তী ভিডিও তোমাদের দেবো। আজ হচ্ছে পার্ট অফ স্পিচের বাকি যেগুলো ছিল সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি তোমাদের খুবই উপকারী হয়েছে এবং যারা অবশ্যই দেখবা এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।